আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কাজে বেরোইছি সকাল 10টা বাজে। প্রথম অর্ডার পাই আলকারিম রেস্টুরেন্ট থেকে, যাবে আমাদের পাঠাও পে অফিসে, বনানী তাজুয়া সেন্টার। যাওয়ার শুরুতেই এক অটোরিকশাওয়ালা মামা সাইকেলের পিছনে মেরে দিছে, আমার সাইকেলের পিছনের মাঠগাটটি বাঁকা করে ফেলছে। অটোরিকশাওয়ালা আমাদেরকে কিছু বলার নাই, ওনাদের বাজে ড্রাইভের জন্য মানুষ সবসময় হয়রানি হয়, অ্যাক্সিডেন্ট লেগেই থাকে। প্রথম অর্ডারটি ডেলিভারি চার্জ পাইছিলাম প্রায় 46 টাকা। প্রায় অনেকটা পথ আলকারিম রেস্টুরেন্ট থেকে আমাদের পাঠাও পে অফিস। তো বলতে বলতে চলে আসলাম পাঠাও পে অফিসের নিচে। পাঠাও পে অফিসটি হলো তাজওয়া সেন্টার লিফটের 2-তে। তো আমি এখন যাব খাবারটি ডেলিভারি করতে। আমি যাওয়ার সাথে সাথে কেয়ারটেকার মামা আমার ক্যামেরা দেখে বলতেছে, মামা কি করেন? আমি বললাম ব্লগ ভিডিও বানাই। মামাই বলল ভালো, এগিয়ে যাও। বলতে বলতে কাস্টমার চলে আসছে। আমি এখন খাবারটি ডেলিভারি করে চলে যাব। আলহামদুলিল্লাহ, সকাল সকাল প্রথম অর্ডারটি ডেলিভারি সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ, প্রথম অর্ডারটি কমপ্লিট করার কিছুক্ষণ পর আমি আরেকটি অর্ডার পাই। এই অর্ডারটি পাই গুলশান 2 তেহরিগড় রেস্টুরেন্ট থেকে, যাবে বনানী ডিওএইচএস কাস্টমার লোকেশন। আমাকে পাঠাও ডেলিভারি চার্জ দিছে 43 টাকা, প্রায় অনেকটা পথ। যাওয়ার পথে পথে কাস্টমার আমাকে টেক্সট করে যে উনি খাবারটা ক্যান্সেল করতে চায়। আমি কাস্টমারকে বলি যে আমি ফুড নিয়ে চলে আসছি। কাস্টমার বুঝতেছে না। তারপর আমি কাস্টমারকে কল করবো। এখন কল করে বলবো যে আমি খাবারটা নিয়ে প্রায় চলে আসছি আপনার লোকেশনের কাছাকাছি, কাস্টমার যাতে অর্ডারটা ক্যান্সেল না করে। কাস্টমারকে আমি কল করে বুঝিয়ে বলার পরে উনি বলল ঠিক আছে, খাবারটা নিয়ে আপনি একটু আসেন তাড়াতাড়ি। আমি বললাম অবশ্যই। আমি বলতে বলতে চলে আসলাম বনানী কাকলিতে। কাকলির মেইন রোডের ওই পারই হইছে বনানী ডিওএইচএস। এদিকে যাওয়ার যে মেইন রাস্তাটা পারাপারের, ওইটা বন্ধ করে দিছে। তো আমি এখন কাকলি ফুট ওভার ব্রিজ দিয়ে হেঁটে চলে যাব, যেহেতু কাছেই যাবে ফুট ওভার ব্রিজের ওই পারে বনানী ডিওএইচএস 3 নম্বর রোড। আমি বলতে বলতে কাস্টমারের লোকেশনে চলে আসছি। কাস্টমার আমার টেক্সটে ওনার সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিছে। তো আমি ঠিকানাটা বলে খাবারটা ডেলিভারি করতে চলে যাব।
আমি কাস্টমারের ফ্ল্যাটের সামনে চলে আসছি, ওনাকে খাবারটা ডেলিভারি করছি। উনি বলছে 1 মিনিট দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি। কাস্টমার আমাকে টাকা দেয়, আমি টাকাটা নিয়ে চলে যাই। আলহামদুলিল্লাহ, আমি 2 নাম্বার অর্ডারটি সম্পূর্ণ করলাম আজকে। আলহামদুলিল্লাহ, 2 নাম্বার অর্ডারটি সম্পূর্ণ করার কিছুক্ষণ পর আমি আরেকটি অর্ডার পেয়ে যাই। এই অর্ডারটি পাই সুলতান ডাইন রেস্টুরেন্ট থেকে, যাবে হয়েছে বারিধারা জে ব্লক, উপসংঘ হসপিটালের পাশেই। এই অর্ডারটিতে পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দেয় 40 টাকা। আমি কাস্টমার লোকেশনে যাচ্ছিলাম, তারই মাঝে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। আজকে যেহেতু আবহাওয়াটা খুব খারাপ ছিল, তো বৃষ্টি আসে। আমি কাস্টমার লোকেশন পর্যন্ত পৌঁছাতে পারি নাই, তার আগে বৃষ্টি চলে আসে। প্রায় অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তাই কাস্টমার লোকেশনে পৌঁছাতে পারিনি। আমি একটি গাছের নিচে আশ্রয় নেই। আমি ওইখানে অপেক্ষা করার কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। তারপর ওই অর্ডারটি কমপ্লিট করে আমি এই অর্ডারটি পাই। এই অর্ডারটি পাই মা বিরিয়ানি থেকে জিলপার শাহজাদপুর। এখান থেকে যাবে পাঠাও হেড অফিসে। পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দিচ্ছে 40 টাকা। আমার যাইতে সময় লাগবে প্রায় 8 মিনিট। তো আমি বলতে বলতে চলে আসলাম পাঠাও হেড অফিসের নিচে। এখন আমি সাইকেলটি লক করে খাবারটি ডেলিভারি করতে চলে যাব। এটা হলো আমাদের পাঠাও হেড অফিস, এই বিল্ডিংয়ের লিফটের 6 থেকে 9 পর্যন্ত। তো যাওয়ার সময় আমার সাথে আমার আরও পাঠাওয়ের রাইডার ছিল কিছু বড় ভাই, ওনারাও পাঠাও হেড অফিসে খাবার নিয়ে আসছে। আমি কাস্টমারের জন্য ওয়েট করতেছি, উনি নামাজে গিয়েছিল। উনি আমাকে টেক্সট করে বলছে আমি নামাজ পড়ে আসতেছি, আপনি ওয়েট করেন। কাস্টমার চলে আসছে। কাস্টমার আমাকে বলল ডিজিটাল পেমেন্ট করবে। আমি ওনাকে ডিজিটাল পেমেন্টের অপশনটা দিই এবং উনি আমাকে পেমেন্টটা করে দেয়। আলহামদুলিল্লাহ, ওই অর্ডারটি কমপ্লিট করার কিছুক্ষণ পর আমি আরেকটি অর্ডার পাই। এই অর্ডারটি পাই সুরুচি খাবার ঘর থেকে, পাঠাও হেড অফিস যাবে। রেস্টুরেন্টটা হলো গুলশান 2 সার্কেলে। এখান থেকে পাঠাও হেড অফিস মাত্র 300 কিলোমিটার। আমার যেতে সময় লাগবে 2 মিনিটের মতো। এই অর্ডারে পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দেয় 40 টাকা, যেহেতু একেবারে কাছে। পাঠাও 2 কিলোমিটারের ভিতরে 40 টাকা করে ডেলিভারি চার্জ দেয় আমাদেরকে, এবং 2 কিলোমিটারের বাইরে হলে কিলোমিটার প্রতি 15 টাকা অ্যাড করে দেয়।
রাস্তায় খুব যানজট ছিল আজকে, যেহেতু অফিস টাইম। তো আমি চলে আসছি বলতে বলতে আমাদের পাঠাও হেড অফিসের নিচে। এখন সাইকেলটা পার্ক করে আমি চলে যাব খাবারটি ডেলিভারি করতে। তো এই অর্ডারটি যাবে পাঠাও হেড অফিসের 6 ফ্লোরে। তো আমি বলতে বলতে চলে আসলাম 6 ফ্লোরে। কাস্টমারকে কল করছি, উনি অলরেডি চলে আসছে খাবারটি পিক আপ করার জন্য। উনি আমাকে বলছে যে ডিজিটাল পেমেন্ট করে দিছি। আলহামদুলিল্লাহ। তো আরেকটি অর্ডার সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ। ওই অর্ডারটি কমপ্লিট করার কিছুক্ষণ পর আরেকটি অর্ডার পাই কুয়েতে বাংলাদেশ রেস্টুরেন্ট থেকে। আমি ওনাদেরকে ফোন করে বলছিলাম খাবারটা রেডি করার জন্য। এসে দেখি ওনারা খাবারটা রেডি করে রেখে দিছে। তো আমার জন্য খুব উপকার হয়েছে। এসে যদি আমরা দেখি খাবার রেডি, আমাদের ডেলিভারি করতে তেমন সময় লাগে না। কুয়েতে রেস্টুরেন্টটি হলো গুলশান 2 আজাদ মসজিদের ঠিক অপোজিট পাশে। তো এই অর্ডারটি যাবে গুলশান 2 32 নম্বর রোডে। এই অর্ডারে পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দিচ্ছে 40 টাকা। কাস্টমার লোকেশনটা প্রায় কাছেই ছিল রেস্টুরেন্ট থেকে, মাত্র 900 কিলোমিটার। তো আমি বলতে বলতে কাস্টমার লোকেশনে চলে আসলাম। এখন আমি সাইকেলটি পার্ক করে কাস্টমারকে খাবারটি ডেলিভারি করতে যাব। তো কাস্টমারের বাসার সামনে একটি লাল কালারের রয়্যাল ইনফিনিক্স বাইক পার্ক করে রাখছে। খুব সুন্দর লাগতেছিল বাইকটা। আমাকে কাস্টমার বলছে লেভেল 7-এ যেতে। আমি বলতে বলতে কাস্টমারের ফ্ল্যাটের সামনে চলে আসছি। ওনাকে কল করছি, উনি বলছে যে আসতেছি। কাস্টমার আমাকে বলে ডেলিভারি মার্ক করে দিতে, উনি ডিজিটাল পেমেন্ট করবে। আমি ডেলিভারি মার্ক করে চলে যাব। আলহামদুলিল্লাহ, আরেকটি অর্ডার সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ, ওই অর্ডারটি সম্পূর্ণ করার কিছুক্ষণ পর আমি আরেকটি অর্ডার পাই। এই অর্ডারটি পাই গুলশান 2 শেফ টেবিল থেকে, সাংহাই ঢাকা রেস্টুরেন্ট থেকে। খাবারটা রেডি হইতে প্রায় অনেকটা সময় লেগে যায়, প্রায় 35 মিনিট, যা আমার জন্য খুবই বিরক্তিকর। কিছু কিছু রেস্টুরেন্ট আছে ওনাদের সবসময় টাইম লাগে, কারণ এগুলা চাইনিজ আইটেম রেডি করা থাকে না আগে থেকে, অর্ডার করার সাথে সাথে রেডি করে। তো এই অর্ডারটি যাবে গুলশানে এক the glass হাউজে। পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দিছে 50 টাকা, প্রায় অনেকটা পথ গুলশান 2 থেকে।
আমার কাস্টমারের লোকেশনে পৌঁছাতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। তো অবশেষে আমি বলতে বলতে কাস্টমারের লোকেশনে চলে আসলাম। এখন সাইকেলটি পার্ক করে আমি সাইকেলটি পার্ক করে কাস্টমারকে খাবারটি ডেলিভারি করতে যাচ্ছি। The glass house বিল্ডিংটা খুব সুন্দর লাগে বাইরে থেকে দেখতে। কাস্টমার আমাকে বলছে লেভেল 7-এ যেতে। কাস্টমার আমাকে বলছে যে 2 মিনিট দাঁড়াইতে, উনি কাকে জানি পাঠাবে ফুডটা পিক আপ করার জন্য, আর উনি অনলাইনে পেমেন্ট করে দিছে। আলহামদুলিল্লাহ, আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ, ওই অর্ডারটি সম্পূর্ণ করার কিছুক্ষণ পর আমি আরেকটি অর্ডার পাই গুলশান 1 ইয়ামচা রেস্টুরেন্ট থেকে। এই অর্ডারটি যাবে গুলশান 1 14 নম্বর রোডে। কাস্টমারের লোকেশন প্রায় কাছে। পাঠাও আমাকে ডেলিভারি চার্জ দিচ্ছে 40 টাকা। আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি। কাস্টমার আমাকে টেক্সটে বলে দিছে খাবারটা যেন আমি কেয়ারটেকার মামাকে ডেলিভারি করে দিই, উনি বাসায় নাই, উনি বাইরে গেছে। কাস্টমার কেয়ারটেকার মামার সাথে কথা বলে এবং ওনাকে বলে যে খাবারটা পিক আপ করে রাখতে। তারপর উনি খাবারটা পিক আপ করে রেখে দেয়, আমি চলে যাই। কাস্টমার আমাকে ডিজিটাল পেমেন্ট করে দিছে। অর্ডারটি কমপ্লিট করে ফেললাম অবশেষে। এই অর্ডারটি কমপ্লিটের পর আজকে আর কাজ করব না। এখন বাজে 3টা 20, আমি লাঞ্চের জন্য বাসায় যাব। তো আজকে সকাল 10টা বাজে কাজে বের হয়েছি। টোটাল আমি 5 ঘন্টা কাজ করছি। 5 ঘন্টায় ডেলিভারি কমপ্লিট করি 8টা, যা ডেলিভারি চার্জ হিসাবে আমি ইনকাম করি 341 টাকা। এবং পাঠাও আমাকে কুইস্ট বোনাস দিবে 180 টাকা। তো টোটাল আমার ইনকাম হলো 521 টাকা। আলহামদুলিল্লাহ, আমি মাত্র 5 ঘন্টায় 521 টাকা ইনকাম করলাম। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।